নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন jd news. তো আজকে কিন্তু আমি রিটেল সেক্টরে জব নিয়ে এসেছি। এখানে তোমাদের সাত থেকে আটটা পজিশানে কিন্তু রিক্রুটমেন্ট হবে। যার টেন পাস সেও এখানে কাজ করতে পারবে, যার কোনো যোগ্যতা নেই সেও কাজ করতে পারবে, যে এইচএস পাস সেও কাজ করতে পারবে, যে গ্র্যাজুয়েশন পাস সেও কাজ করতে পারবে। তো প্রথমে বলে কি গ্র্যাজুয়েশন পাস বা এইচএস পাসের জন্য কী আছে, তার জন্য একটাই পদ আছে, সেটা হচ্ছে শেফ, শেফের কাজ, ঠিক আছে। আমি কোম্পানির নাম নিতে পারছি না, তোমরা বুঝে নাও, বড় বড় রিটেল কোম্পানি, বিভিন্ন স্ন্যাক্স কোম্পানি, মিষ্টির কোম্পানি যেগুলো থাকে, সুইট কর্নার যেগুলো, তো তারা একটা অনেকগুলো কোম্পানি মিলে একটা ভ্যাকান্সি লঞ্চ করেছে, তো তোমাদের সেখানেই কাজটি হবে, ঠিক আছে। ভিডিওতে নাম নেওয়া কিন্তু যাবে না, তাই আমি নামটা নিতে পারছি। অনেকগুলো কোম্পানি আছে এর মধ্যে, তার মধ্যে একটা ভেজিটেরিয়ান শেফ নিয়োগ হবে, যে কিন্তু তোমাদের হচ্ছে গিয়ে ভেজ রান্না করতে পারে, এরকম একটা ক্যান্ডিডেট লাগবে যে ভেজ রান্না করতে পারবে, নন ভেজ কিন্তু একদমই চলবে না, মাথায় রেখো এটা। তো শেফের স্যালারিটা সব থেকে একটু বেশি হবে, বারো হাজারের ওপরে স্টার্টিং, এবং ইন হ্যান্ড থাকবে এটা, এবং বারো ঘন্টা কাজ। তো এখানে তোমাদের যে কটা আমি ক্রাইটেরিয়া বলবো সব কটার একটাই কমন ফ্যাক্টর, সেটা হচ্ছে বারো ঘন্টা কাজ। এবার আমি আস্তে আস্তে শুরু করি ক্যাশিয়ার থেকে। ক্যাশিয়ারের তোমাদের টুয়েলভ পাসের কাজ হবে, শুধুমাত্র এটা ছেলে অ্যাপ্লাই করতে পারবে, এবং স্যালারি থাকবে এগারো হাজার টাকা ইন হ্যান্ড, এবং ফুড মান্থলি এটা হচ্ছে গিয়ে তোমাদের ইনক্লুড থাকবে, এবং দুই দিন অফ থাকবে। আর আগেই বলেছি বারো ঘন্টা ডিউটি, এটা প্রতিটা বেলায় বারবার করে বলছি না। কাউন্টার সেলসে টেন পাস লাগবে, ফিমেল ক্যান্ডিডেট অনলি, স্যালারি থাকবে দশ হাজার টাকা এবং মান্থলি দুদিন অফ। ডিশ ওয়াশারে এনি কোয়ালিফিকেশান, যার এইচএস পাস, যার আর একদম কোনো ন্যূনতম কোয়ালিফিকেশান নেই তারাও চলবে, তাদের স্যালারি থাকবে nine point five K in hand, তার সাথে ইএসআই পিএফ অ্যাকোমোডেশন থাকবে। এবার হাউসকিপিং, হাউসকিপিংয়ে কিন্তু ছেলে ক্যান্ডিডেট লাগবে, এগারো হাজার টাকা ইন হ্যান্ড, ফুড এবং অ্যাকোমোডেশন দেবে। তোমাদের এখানে কিন্তু ফুড এবং অ্যাকোমোডেশন যেই সেই যেই পদগুলোতে বলা হচ্ছে শুধু সেই পদগুলোর জন্য কিন্তু দেওয়া হবে। তাই তোমরা যদি লোকেশনের থেকে অনেকটা দূরে থাকো, এটা অল ওয়েস্ট বেঙ্গল ভিত্তিক তোমাদের কাজ হচ্ছে, তো তোমরা যেখানে যেখানে লোকেশন আছে তার থেকে তোমরা যদি অনেক দূরে থাকো তাও তোমরা কিন্তু কাজ করতেই পারবে। এরপর অলরাউন্ডার হেল্পার, এটা হচ্ছে any qualification, ten K salary, এটা মেলদের জন্য, ফুড এবং অ্যাকোমোডেশন দেবে এবং মান্থলি দুদিন অফ থাকবে। প্রতিটাতেই মান্থলি দুদিন অফ থাকছে, এটাও একটা কমন ফ্যাক্টর। লোডিং আনলোডিংয়ে যে কোনো কোয়ালিফিকেশানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং তোমার স্যালারি থাকবে ten K in hand plus food এবং অ্যাকোমোডেশন থাকবেই। এটাতে শুধু একটা কি মান্থলি ডিউটি আওয়ার কিন্তু লোডিং আনলোডিং এগারো ঘন্টা। আচ্ছা, এবার বলে রাখি তোমাদের এখানে লোডিং আনলোডিংয়ে তোমাদের সিটিসি কী আছে দশ হাজার পাঁচশো এবং তোমাদের কোয়ালিফিকেশান এনি পিএ পিএসআই রয়েছে। আমি এইচআর নাম্বারটি ভিডিওতে বলবো, তার জন্য ভিডিওটি মন দিয়ে দেখবেন। এবং তোমার যে কাউন্টার স্টাফ রয়েছে, কাউন্টার স্টাফে তো মেয়ে লাগছেই, এখানে এখানে অনলি ফিমেল মেল দুটোই অ্যাপ্লাই করতে পারবে। লোকেশানটা একবার তোমাদের বলে দিই, বড়বাজার, কাঁকুড়গাছি, ভিআইপি রোড, এই তিনটে লোকেশান আপাতত রয়েছে এখানে দেওয়া। এবং লোকেশান আরও আছে, রুবি আছে কলকাতা, রুবি কলকাতাতে আছে। রুবি কলকাতায় কিন্তু হাউস কিপিং লাগছে, বেসিক নলেজ মাস্ট, কোয়ালিফিকেশান কোনো রকম ম্যাটার নয়। স্যালারি এখানেও টেন কে এবং সিটিসি নিয়ে বারো হাজার টাকা স্যালারি এবং পি পিএ পিএসআই রয়েছে। তো এই গেল তোমাদের ওভারঅল ভ্যাকান্সি। এবার যেটা ইম্পর্টেন্ট নোট বলে রাখি সেটা হচ্ছে আমাদের চ্যানেলে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। এবং এইচআর নাম্বারটা আমি বলে দিচ্ছি বন্ধুরা, দুটো এইচআরের নাম্বার আছে, মানে এক এক রকম জবের জন্য এক এক রকম এইচআর নাম্বার দিয়ে দিয়েছে এখানে। তো আমি তোমাদেরকে একটা কাজ করছি, ভিডিওতে না বলে ডেসক্রিপশানে জব লিখে, মানে ধরো তোমাদের এখানে লোডিং আনলোডিং এবং তোমাদের এখানে কাউন্টার স্টাফে একই নাম্বার গেছে, আবার হাউসকিপিংয়ে অন্য নাম্বার। আচ্ছা, হাউসকিপিং বাদ দিয়ে, হাউসকিপিং আমি সিদ্ধান্ত চেঞ্জ করলাম, হাউসকিপিং বাদ দিয়ে অন্যান্য যেগুলো আছে হেল্পার, ক্যাশিয়ার, এদের একটাই নাম্বার আমি বলে দিচ্ছি নাম্বারটা nine eight seven five six nine seven three seven eight, nine eight seven five six nine seven three seven eight. হাউসকিপিংয়ের নাম্বারটা আমি ভিডিও ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নাও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। ততক্ষণের প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।